আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি রান্না করছি চনার ডাল দিয়ে, মানে বুটের ডাল দিয়ে গরুর মাংসের ভুনা। আমার কাছে খুব ভালো লেগেছে এই রান্নাটা। আমি রান্না করে খাওয়ার পর এতটাই মজা পেয়েছি, তাই আপনাদের মাঝেও শেয়ার করতে চলে আসলাম। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি এই যে গরুর মাংস নিয়েছি প্রায় এক কেজি, আর চনার ডাল নিয়েছি প্রায় কত আড়াইশো গ্রামের মতো। এখন এই মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট পিস করে তারপরে এই যে কেটে নিলাম এবং ধুয়ে ফ্রেশ করে মানে পানি ঝরিয়ে নিলাম। তো একের পর এক এখন মশলা দেওয়া শুরু করব। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া। আপনারাও ট্রাই করে দেখেন, ভালো লাগবে, আমার জানা মতে ভালো লাগবে, খেয়ে দেখেন একবার। ধনিয়ার গুঁড়া, তারপরে দিব হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা মনে হয় আমার দিতে একটু পরে দিয়েছিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ রসুন বাটা, তারপর দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। এখন মানে আমি মানে প্রথমে ভাবতে পারিনি যে এত সিম্পলভাবে রান্না করে এত মজা করে খাবার, মানে এত মজা হয় রান্না। আমি দেখেছি যত মশলা কম দিয়ে যত সিম্পলি রান্না করা যায় ততই খেতে খুব স্বাদ হয়। আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। দেন আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন এটাকে একটু ভালোভাবে মেখে নিব। এই যে যা যা মশলা দিলাম তা দিয়ে মেখে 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 নিব। তো আপনারা কি করছেন, কেমন আছেন? সবাইকে খুব মিস করি।
হাত দিয়ে মাখাচ্ছি না, কারণ আমার মরিচের গুঁড়ায় হাত খুব জ্বলে, তাই।
বিদেশের মাটিতে বসে থেকে আপনাদের কথা খুব মনে হয়, সবার কথাই খুব মনে হয়, সবাইকে খুব মিস করি। তো একা একা রান্না করেই খেতে হয়, because আমাদের তো আর কাজের বুয়া নেই। তো রান্নাটা প্রসেস করতেছি। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম আমি, মাখিয়ে এভাবে ফেলে রাখছিলাম কিছুক্ষণ। তারপরে ওই যে প্যানে তেল দিয়ে দিলাম। তারপরে আপনার পেঁয়াজটাকে ভালো করে মোটামুটি ভেজে নিলাম। অতটা লাল লাল করা ঠিক না, কারণ লাল লাল করলে তো একবারে ভাজা ভাজা হয়ে যায়, বেরেস্তা হয়ে যায়। এইরকম থাকা অবস্থাতেই আপনি লং, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে এই তো এসব যত এই ফোড়ন মশলাগুলো এগুলো দিয়ে দিবেন। দিয়ে আবার একটু ভেজে নেবেন। তারপরে মাংসটা দিয়ে দিলাম। তারপরে মাংসটা দিয়ে দেওয়ার পর এটাকে আবার সুন্দর মতো কষাবো। খুব মাংসটা খুবই তরতাজা ছিল এবং খুব ফ্রেশ ছিল। দেখেন দেখতেই কত আকর্ষণীয় লাগছে, আর খেতেও। আমার তো রান্না করছিলাম আর এত ভালো লাগছিল, এত সুন্দর স্মেল আসছিল, ফ্রেশ তো খুব ভালো লাগছিল। মাংসের সাথে সাথে আমি আবার কতগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এই কাঁচা পেঁয়াজটাই হচ্ছে মানে মানে এক্সট্রা একটা স্বাদ করবে, আর এই কারণেই এটা দেওয়া। তো এভাবে না মাংসে আমি খেয়াল করে দেখেছি, তেলে ভেজে দিয়ে আবার কাঁচা যদি দেওয়া হয় তাহলে না খুব মজা হয়, ঠিক আছে। তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে আবার নেড়ে দিচ্ছি। এভাবে করে কষাবো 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 যতক্ষণ না পর্যন্ত উপরে পানি মানে তেল ভেসে না উঠবে। আমি সবসময় যে কয়টি রান্না করি সবসময় এভাবে ভালো করে কষাই, কষাতে কষাতে তেল উপরে উঠে আসলে তারপরে, যেমন এখন আমি পানি দিয়ে দিলাম, তেল উপরে উঠে আসছে, আমার মাংসটা লেগে যাচ্ছিলো, তাই দ্রুত গতিতে আগে পানিটা দিয়ে দিলাম। এখন সমস্যা হচ্ছে কি দেখেন, আমার পাতিল অনুযায়ী আমার আসলে মানে রান্না করাটা টাফ হয়ে যাচ্ছিলো, মানে মাংস বা পরিমাণটা বেশি ছিল। এখন আমার পাতিলটা আসলে চেঞ্জ করতে হবে, না হলে এভাবে রান্না করতে গেলে পড়ে যাচ্ছিল। আমি পাতিলটা আসলে চেঞ্জ করে নিতে হবে, না হলে তো আসলে এখনও রান্না বাকি আছে না, বুটের ডালটা হবে। এই যে আমি পাতিলটা চেঞ্জ করে নিলাম। আমি এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। মোটামুটি আমার রান্না হয়ে গেছে, আর হয়তো কিছুক্ষণ মানে রাখলেই হবে, বাট অলরেডি হয়ে গেছে দেখেন আমার, কারণ মাংসটা এতটা ফ্রেশ ছিল যে খুব ইজিলি মাংসটা এবং বুটের ডালটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আবার একটু মশলার গুঁড়া দিয়ে দিলাম, ওই গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে আবার নাড়াচাড়া করে রান্না কিন্তু আমার হয়ে গেছে। আর রান্না করার দরকারও নাই, রান্না মোটামুটি হয়ে গেছে। এখন যেহেতু মশলাটা দিছি এই জন্য আমি ঢাকনা দিয়ে একবারে হালকা একটু আঁচে করে ফেলে রাখবো। এই তো হয়ে গেছে। তো আপনারা সবাই কেমন আছেন, কি করছেন, আমাকে কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে না আমার অনেক ভালো লাগে, আপনাদের কমেন্টস আমার অ্যান্সার দিতেও খুব ভালো লাগে। কোনো কিছু জানার থাকলে, দেশের দেশে থাকি না বিদেশে থাকি, আপনাদের সাথে কথা বললে, আপনাদের মেসেজ দেখলে খুব ভালো লাগে। তো আসলে ভিডিও তো একটু কম করা হয়, ইনশাল্লাহ এখন থেকে আপনাদের জন্য আর চেষ্টা করব সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সবাই কষ্ট করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশের বেল বাইক বাটনটি অন করে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।